মা ঠান্ডা পড়ছে, কটা খিচুড়ি রান্ধো। ওই পানি খিচুড়ি টিচুড়ি কিন্তু রানবা না। তো কি খিচুড়ি রানবো? গোশ দিয়ে রান্না করে দাও। গোশ দিয়ে প্রতিদিন রান্না করে দেবে না। আমার গিলে কলিজা থুক্কু, মুরগির গিলে কলিজা আছে, চল তাই দিয়ে রান্না করে দিই। এখন পোলাপান খাতি চালি তো আর কিছু করার নাই। সারা ফ্রিজ টুকায় দেখলাম দুই পিস গোশ আছে, তারে ছোট ছোট করে নিলাম। আর মুরগির গলা, গিলা, কলিজা এসব ছিল, সেগুলো কেটে কুটে নিলাম। এখন একটু ভুনা খিচুড়ি রান্না করে দিই। তার জন্য আমি প্রথমে পেঁয়াজ কেটে নিলাম, একটু আদা নিলাম, একটু রসুন কেটে নিলাম। ফ্রিজে রাখা মশলার থেকে আপনি যখন রান্না করবেন তখন যদি একেবারে নগদ সগদ কাটে কুটে বাইটে রান্না করেন, সেই রান্নার কিন্তু স্বাদ বেশি। তো আমিও এখন তাই করব। এখন আমি একটু আলু কেটে নিলাম। আমি আবার পানি খিচুড়ি রান্না করি আর বোনা খিচুড়ি রান্না করি, তার ভিতর কটা আলু দেবই। কাটাকাটি শেষ, এবার সব কিছু বেটে নেব। অল্প একটু মশলা বেটে নেবো, একটু আদা রসুন পেঁয়াজ, তো শুধু কাটাটা দিব। মশলা বাটা শেষ হয়ে গেছে। এখন চাল আর ডাল নিয়ে নেব একসঙ্গে, ভালো করে ধুয়ে নিব। তা দুই চার পাঁচ ধোয়া তো দিতেই হবে, কারণ অনেক ময়লা থাকে। আর এইভাবে চাল ডাল নিয়ে দেখলে আমার কি মনে ওঠে জানেন? ছোটোবেলা দুই দিন পর পর সবার ঘরের থেকে অল্প অল্প চাল আর ডাল এনে যে পিকনিক করতাম, ঠিক সেই কথাটা মনে ওঠে। তো এখন আমি কড়াই দিয়ে দিছি চুলায়, এরপরে একটু তেল আর একটু পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিছি। তারপরে মাংসটা আমি দিয়ে দিলাম। এরপরে আমি আদা রসুন বাটাটুক দিয়ে দিলাম। এবার একটু হলুদ দিছি, এবার একটু মরিচের গুঁড়া দিছি। লবণটা আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন, ঝালটাও আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। তারপরে ভালোভাবে একটু কষাইতে হবে। এরপর আলুগুলো দিয়ে দিলাম। যারা খিচুড়িতে আলু দেন না, একটু আলু দিয়ে খেয়ে দেখবেন, খিচুড়িটা অনেক স্বাদ হয়। তারপরে আমি একটু ঢেকে দিলাম। তো বেশ কিছুক্ষণ ঢাকার পরে এবার উঠায় একটু নাড়াচাড়া দিয়েই চাল আর ডালটা দিয়ে দিলাম।
এবার চালটা ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে দেবেন, ভালো করে নাড়বেন। তারপরে আরেকটু লবণ দিয়ে দিলাম। এবার একটা সিক্রেট দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে বিরিয়ানির মশলা দিয়ে দেবেন দুই চামচ, ঠিক আছে? বিরিয়ানির মশলা একটু মিক্সড করে দিলে সেই খিচুড়ি কিন্তু খেতে অনেক মজা হয়। তো অবশ্যই আপনারা একবার বিরিয়ানির মশলা দিয়ে খেয়ে দেখবেন এভাবে রান্না করে। তারপরে ভালোভাবে আমি নাড়াচাড়া দিয়ে মিশানোর পরে এবার পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপরে ঢেকে দিব। পাঁচ সাত মিনিট হয়ে গেছে, আমি ঢেকে রাখছিলাম, তো পানিও অনেকটা কমে আসছে। এবার একটু নাড়া দিয়ে দেখবো যে নিচে লাগছে কি না। এবার চুলার আঁচটা একটু কমাই দিয়ে আবার ঢেকে দেবো। হালকা আছে দশ পনেরো মিনিট চুলায় রেখে দেওয়ার পরে একটু মাঝে মাঝে নাড়া দিয়ে দেখবেন যে নিচে লেগে গেছে কি না। তো আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। এখন আমি এই শীতের রাতে গরম গরম খিচুড়ি খাবো। যেহেতু কষ্ট করে আমি রান্না করছি, সবার আগে আমি একটু টেস্ট করে দেখি খেতে কেমন হয়েছে। তো আপনারাও অবশ্যই এভাবে খিচুড়ি রান্না করে খেয়ে যদি ভালো লাগে আমাকে কমেন্টস বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।